আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে বুড়িগঙ্গা নদী, এবং নদী থেকে এই রাস্তার উচ্চতা কমপক্ষে দশ ফিট বা বারো ফিট বা পনেরো ফিট হবে। এখানে পানি জমে থাকার কোনো রকমের কারণ নাই, দেখেন এই যে, কিন্তু আমাদের নির্বুদ্ধিতার কারণে এই পানিগুলো জমে আছে। এখানে কিছু দুষ্ট চক্র আছে, তারা এই যে এখানে কাদা দিয়ে এই এই রাস্তাগুলো বন্ধ করে রাখছে। দেখেন এই যে, এই যে দেখেন, এই যে, এই যে এখান থেকে কিন্তু পানি নেমে যাওয়ার কথা, কারণ এই দেওয়ালের পাশ দিয়ে আপনার ইয়ে আছে, এই দেওয়ালের পাশ দিয়ে ড্রেন করা আছে। এই পানিগুলো ড্রেনে জমবে এবং এখান থেকে গর্ত দিয়ে আপনার নদীতে নেমে যাবে। এইভাবে করা আছে, ইঞ্জিনিয়ার ঠিক এভাবে করছে, কিন্তু হ্যাঁ সামান্য ভুলের কারণে আমাদের ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে ড্রেনটা আমি দেখাচ্ছি, এই যে ড্রেন, এই যে, এই যেগুলো ড্রেন কিন্তু, এই যে, হ্যাঁ এই যে ড্রেন আপনারা দেখতে পাচ্ছেন। এবং ড্রেন এই যে দেখেন, এই যে, এই যে পরিষ্কার ড্রেন। হ্যাঁ, সামান্য ভুলের কারণে মারাত্মক ক্ষতি হয়ে যাচ্ছে। আর একটা বিষয়, এই যে যে এই যে ট্রাক না, এই যে ট্রাক, এই ট্রাক কিন্তু এখন বের হওয়ার কোনো নিয়ম নাই, কারণ এই ট্রাকগুলো বের হবে রাত দশটার পরে। হুম, রাত দশটার পরে এটা বের হওয়ার কথা, কিন্তু হ্যাঁ যেহেতু আমাদের দেশে কোনো আইন নাই, হ্যাঁ আইনের নামে চলছে ধোঁকাবাজি, ফলে এই দেখেন, এই দেখেন ড্রেনগুলো ময়লায় পরিপূর্ণ, দেখেন এই যে।